আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে এই নতুন কাজটি শেয়ার করব। প্রথমে আমি একটি নয়তো সুতা এবং 1.6 মিলিমিটার ক্রোশে হুক নিয়ে নিলাম। এখন আমি একটি ম্যাজিক সার্কেল তৈরি করে নেব এবং ম্যাজিক সার্কেল তৈরি করে নিয়ে ক্রোশে হুকটি এর ভেতর প্রবেশ করিয়ে নিয়ে একটি লুপ বের করে নিয়ে আসব। এখন আমি 4টি চেইন তৈরি করে নেব। 1, 2, 3 এবং 4। এই 4টি চেইন তৈরি করে নেওয়ার পর আবার আমি একটি লুপ পেঁচিয়ে নিয়ে ম্যাজিক সার্কেলটির ভেতর একটি ডাবল ক্রোশে তৈরি করে নেব। এখন আবার একটি চেইন তৈরি করে নেব, তারপর ম্যাজিক সার্কেলটির ভেতর একটি ডাবল ক্রোশে, আবার একটি চেইন, ম্যাজিক সার্কেলটির ভেতর একটি ডাবল ক্রোশে, আবার একটি চেইন, তারপর ম্যাজিক সার্কেলটির ভেতর একটি ডাবল ক্রোশে। দেখুন, প্রথমে আমি 4টি চেইন তৈরি করেছিলাম, তারপর একটি ডাবল ক্রোশে, তারপর একটি চেইন, একটি ডাবল ক্রোশে, একটি চেইন, একটি ডাবল ক্রোশে, একটি চেইন, একটি ডাবল ক্রোশে। এই সেম প্যাটার্ন ফলো করে আমি এই কাজটি টোটাল 12 বার কমপ্লিট করে ফিরে আসছি, মানে 12টি ডাবল ক্রোশে কমপ্লিট করে ফিরে আসছি। দেখুন, অফ ক্যামেরায় আমার 12টি ডাবল ক্রোশে তৈরি করা হয়ে গেছে। প্রত্যেকটি ডাবল ক্রোশের পর একটি একটি করে চেন ওয়ান স্পেস ছিল। এখন আমি এই যে এই লুপটিকে টেনে তারপর সার্কেলটিকে ছোট করে নেব। এটা আমাদের ফার্স্ট রাউন্ড কমপ্লিট হয়ে গেল। এখন আমরা একটি চেইন তৈরি করে নেব এবং ফার্স্টে যে 4টি চেইন তৈরি করেছিলাম তার থার্ড চেনে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। দেখুন, এখানে আমাদের 12টি শেল হয়ে গেছে। এখন প্রথম যেই চেন ওয়ান স্পেস রয়েছে সেখানে আমরা একটি স্লিপ স্টিচ দিয়ে হুকটিকে সেখানে নিয়ে যাব, মানে চেন ওয়ান স্পেসে নিয়ে যাব। এখন এখান থেকে আমাদের সেকেন্ড রাউন্ডের কাজ হবে। আমরা প্রথমে 3টি চেইন তৈরি করে নিলাম, তারপর সেম স্পেসে আমরা একটি ডাবল ক্রোশে তৈরি করে নেব, অর্থাৎ চেন ওয়ান স্পেসে 2টি ডাবল ক্রোশে, তারপর আবার একটি চেন এবং পরবর্তী চেন ওয়ান স্পেসে হুকটিকে প্রবেশ করিয়ে প্রথমে একটি ডাবল ক্রোশে তৈরি করে নেব, তারপর সেম চেন ওয়ান স্পেসে আমরা আরও একটি ডাবল ক্রোশে তৈরি করে নেব। এখন আবার একটি চেন, তারপর পরবর্তী যে চেন ওয়ান স্পেস রয়েছে সেখানে গিয়ে আমরা প্রথমে একটি ডাবল ক্রোশে করব, তারপর সেম চেন ওয়ান স্পেসে আরও একটি ডাবল ক্রোশে, অর্থাৎ প্রত্যেকটি চেন ওয়ান স্পেসে আমরা দুইটি দুইটি করে ডাবল ক্রোশে করব, তারপর চেন ওয়ান স্পেস। এখন আমরা আবার একটি চেন তৈরি করে নিলাম এবং পরবর্তী চেন ওয়ান স্পেসে গিয়ে দুইটি ডাবল ক্রোশে করে নেব।
এখন আমরা আবার একটি চেইন তৈরি করে নেব এবং পরবর্তী চেন ওয়ান স্পেসে দুইটি ডাবল ক্রোশে তৈরি করে নেব। এরকমভাবেই আমি সম্পূর্ণ রাউন্ডটি একটি চেন, তারপর চেন ওয়ান স্পেসে দুইটি ডাবল ক্রোশে, একটি চেন, চেন ওয়ান স্পেসে দুইটি ডাবল ক্রোশে, সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি। সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করা হয়ে গেল। এখন দেখুন লাস্টে একটি চেইন তৈরি করে নেব এবং প্রথমে যে তিনটি চেইন তৈরি করেছিলাম তার থার্ড চেনে স্লিপ স্টিচ দিয়ে এখন জয়েন করে দেব। এর সাথে আমাদের সেকেন্ড রাউন্ডটিও কমপ্লিট হয়ে যাবে। এরপর আমরা থার্ড রাউন্ডে যাওয়ার জন্য আবার চেন ওয়ান স্পেসে হুকটিকে নিয়ে যাব। এর জন্য আমাদের পরবর্তী ডাবল ক্রোশেতে একটি স্লিপ স্টিচ দিতে হবে, তারপর চেন ওয়ান স্পেসে একটি স্লিপ স্টিচ দিয়ে হুকটিকে চেন ওয়ান স্পেসে নিয়ে যাব। এবার থার্ড রাউন্ডের জন্য আবার আমরা তিনটি চেইন তৈরি করে নেব। 1, 2, 3। তিনটি চেইন তৈরি করে নেওয়া হয়ে গেলে সেম স্পেসে আমরা আরও দুইটি ডাবল ক্রোশে তৈরি করে নেব। এখানে একটি ডাবল ক্রোশে তৈরি করে নিলাম, তারপর সেম স্পেসে আরও একটি ডাবল ক্রোশে। প্রথমে তিনটি চেন, যেটি একটি ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট হবে, তারপর দুইটি, অর্থাৎ টোটাল তিনটি ডাবল ক্রোশে হয়ে গেল এই চেন স্পেসে। এখন আমরা একটি চেইন তৈরি করে নিলাম এবং পরবর্তী চেন ওয়ান স্পেসে গিয়ে সরাসরি আবার তিনটি ডাবল ক্রোশে তৈরি করে নেব। 1, 2 এবং এই সেম স্পেসেই আরও একটি, অর্থাৎ 3। তিনটি ডাবল ক্রোশে তৈরি করে নেওয়া হয়ে গেলে এখন আমরা আবার একটি চেইন তৈরি করে নেব। তারপর নেক্সট চেন ওয়ান স্পেসে সরাসরি গিয়ে আবার তিনটি ডাবল ক্রোশে তৈরি করে নেব। একটি, দুইটি এবং তিনটি। এখন আবার একটি চেন তৈরি করে নেব এবং পরবর্তী চেন ওয়ান স্পেসে আবার সরাসরি গিয়ে তিনটি ডাবল ক্রোশে তৈরি করে নেব। এখন আবার একটি চেন। এরকমভাবেই আমি এই সেম প্যাটার্ন ফলো করে সম্পূর্ণ অংশটি কমপ্লিট করে নেব। সম্পূর্ণ অংশটি কমপ্লিট করে ফিরে আসছি। দেখুন আমার থার্ড রাউন্ডটিও কমপ্লিট করা হয়ে গেল। এখন আমি লাস্টেও একটি চেইন তৈরি করে নিয়েছি এবং প্রথমে যে তিনটি চেইন তৈরি করেছিলাম তার থার্ডটিতে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। এরই সাহায্যে আমার থার্ড রাউন্ড কমপ্লিট হলো। এখন ফোর্থ রাউন্ডের জন্য আমরা আবার পরবর্তী ডাবল ক্রোশেতে একটি স্লিপ স্টিচ দেব, তার পরেরটিতে একটি স্লিপ স্টিচ দেব এবং এখানে চেন ওয়ান স্পেসে গিয়েও একটি স্লিপ স্টিচ দিয়ে চলে আসব চেন ওয়ান স্পেসে। এই চেন ওয়ান স্পেসেই আমরা হুকটিকে রেখে এখানে তিনটি চেন তৈরি করে নেব এবং এই সেম চেন ওয়ান স্পেসে আবার একটি ডাবল ক্রোশে তৈরি করে নেব। হয়ে গেল দুইটি ডাবল ক্রোশে। প্রথম তিনটি চেন একটি, তারপরে একটি ডাবল ক্রোশে। এখন একটি চেন তৈরি করে নেব এবং সেম চেন ওয়ান স্পেসে আমরা আবার দুইটি ডাবল ক্রোশে তৈরি করে নেব। একটি ডাবল ক্রোশে এবং দুইটি ডাবল ক্রোশে। এখানে আমরা দুইটি ডাবল ক্রোশে, একটি চেন, দুইটি ডাবল ক্রোশের একটি শেল তৈরি করে নেব। এখন আবার একটি চেন তৈরি করে নেব এবং নেক্সট চেন ওয়ান স্পেসে গিয়ে সরাসরি দুইটি ডাবল ক্রোশে তৈরি করে নেব। তারপর একটি চেন তৈরি করে নেব এবং সেম চেন টু স্পেসে আবার দুইটি ডাবল ক্রোশে তৈরি করে নেব। অর্থাৎ চেন ওয়ান স্পেসে দুইটি ডাবল ক্রোশে, একটি চেন, দুইটি ডাবল ক্রোশে। এখন আবার একটি চেইন তৈরি করে পরবর্তী চেন ওয়ান স্পেসে গিয়ে দুইটি ডাবল ক্রোশে তৈরি করে নেব। তারপর একটি চেইন তৈরি করে সেম চেন ওয়ান স্পেসেই আমরা আবার দুইটি ডাবল ক্রোশে তৈরি করে নেব। এখন আবার একটি চেন, তার পরবর্তী শেলে আমরা সেম প্যাটার্ন ফলো করে দুইটি ডাবল ক্রোশে, একটি চেন, তারপর দুইটি ডাবল ক্রোশে, আবার একটি চেন, তারপর পরবর্তী চেন ওয়ান স্পেসে এরকমভাবে সেম প্যাটার্ন ফলো করে সম্পূর্ণ রাউন্ডটি কমপ্লিট করে ফিরে আসছি। দেখুন আমার সম্পূর্ণ রাউন্ডটি কমপ্লিট করা হয়ে গেছে। এখন আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব এবং পরবর্তী রাউন্ডের জন্য এখানে আমার চেন ওয়ান স্পেসে যেতে হবে, সেজন্য আমি পরবর্তী যে ডাবল ক্রোশেটি রয়েছে সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে যাব এবং তার পরবর্তী চেন ওয়ান স্পেসে একটি স্লিপ স্টিচ দিয়ে হুকটিকে চেন ওয়ান স্পেসে নিয়ে আসলাম। এখন এই যে এইখানে আমি যে সেকেন্ড রাউন্ডটি করেছি সেই সেকেন্ড রাউন্ডটি এখানে আমি রিপিট করব। এখানে আমি দুইটি ডাবল ক্রোশে করব, তারপর একটি চেন, তারপর আবার চেন ওয়ান স্পেসে গিয়ে দুইটি ডাবল ক্রোশে, এরকমভাবেই আমি সম্পূর্ণ রাউন্ড করে নেব। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি তিনটি চেন তৈরি করে নিলাম, তারপর এই চেন ওয়ান স্পেসেই আরও একটি ডাবল ক্রোশে করছি, দুইটি ডাবল ক্রোশে হয়ে গেল। তারপর একটি চেন তৈরি করে এখানে পরবর্তী যে চেন ওয়ান স্পেস রয়েছে সেখানে গিয়ে আবার দুইটি ডাবল ক্রোশে, তারপর আবার একটি চেন, তার পরবর্তী চেন ওয়ান স্পেসে দুইটি ডাবল ক্রোশে, তারপর আবার একটি চেন, পরবর্তী চেন ওয়ান স্পেসে দুইটি ডাবল ক্রোশে, এরকমভাবে প্রত্যেকটি চেন ওয়ান স্পেসে দুইটি ডাবল ক্রোশে করব, তারপর একটি চেন, আবার দুইটি ডাবল ক্রোশে, তারপর একটি চেন, এরকমভাবেই সম্পূর্ণ রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এইখানে এই সেকেন্ড রাউন্ডটির মতো আমি এই রাউন্ডটিও কমপ্লিট করে নিলাম। এখন আমি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দেব।
এখন আমাদের 5 নম্বর রাউন্ডটি কমপ্লিট হয়ে গেছে। আমি এখন চেন ওয়ান স্পেসে হুকটিকে স্লিপ স্টিচের সাহায্যে নিয়ে আসলাম। 6 নম্বর রাউন্ডটি কমপ্লিট করব। 6 নম্বর রাউন্ডটি হবে এখানে যে 3 নম্বর রাউন্ডটি ছিল, 3টি ডাবল ক্রোশে, একটি চেন, 3টি ডাবল ক্রোশে, ওই রাউন্ডের মতোই আমি এখানে করে যাব। প্রথমে 3টি চেন, তারপর সেম স্পেসে আরও 2টি ডাবল ক্রোশে। তাহলে প্রথম 3টি চেন, তারপরে 2টি ডাবল ক্রোশে মিলে হবে 3টি ডাবল ক্রোশে। এখন আমরা একটি চেন তৈরি করে নেব। তারপর পরবর্তী চেন ওয়ান স্পেসে গিয়ে সরাসরি 3টি ডাবল ক্রোশে তৈরি করে নেব। 1, 2 এবং 3। এরকমভাবেই আবার একটি চেন, তারপর চেন ওয়ান স্পেসে গিয়ে 3টি ডাবল ক্রোশে, তারপর আবার একটি চেন, তারপর চেন ওয়ান স্পেসে গিয়ে 3টি ডাবল ক্রোশে। এরকমভাবেই 3 নম্বর রাউন্ডটার মতো আমি এই রাউন্ডটা কমপ্লিট করে নেব শেষ পর্যন্ত কমপ্লিট করে, এবং তার পরবর্তীতে আরও একটি রাউন্ড এরকমভাবে কমপ্লিট করে নেব। 2টি রাউন্ড কমপ্লিট করে তারপর আপনাদের কাছে ফিরে আসছি। দেখুন এখানে আমি এই 3টি ডাবল ক্রোশে, একটি চেন, 3টি ডাবল ক্রোশে 2টি রাউন্ড কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এখানে যেই ডাবল ক্রোশে 2টি রয়েছে তার উপরে পরপর দুইটিতে একটি স্লিপ স্টিচ দিয়ে যাব এবং চেন ওয়ান স্পেসে স্লিপ স্টিচ দিয়ে হুকটিকে নিয়ে আসব এবং এখানে 3টি চেন তৈরি করে নেব এবং সেম চেন ওয়ান স্পেসে একটি ডাবল ক্রোশে করব। এবং এখন আমরা একটি চেন তৈরি করে সেম স্পেসে আরও 2টি ডাবল ক্রোশে তৈরি করে নেব। অর্থাৎ 2টি ডাবল ক্রোশে, একটি চেন, 2টি ডাবল ক্রোশে, তারপর একটি চেন তৈরি করে নেক্সট চেন ওয়ান স্পেসে গিয়ে 2টি ডাবল ক্রোশে, তারপর একটি চেন, তারপর সেম স্পেসে আবার 2টি ডাবল ক্রোশে। এই প্যাটার্নটা কিন্তু আমাদের এই যে নিচের দিক থেকে যেই 4 নম্বর রাউন্ডটি ছিল সেই 4 নম্বর রাউন্ডের প্যাটার্নটি আমি ফলো করে করে নিয়েছি। 2টি ডাবল ক্রোশে, একটি চেন, 2টি ডাবল ক্রোশে, তারপর আবার একটি চেন, 2টি ডাবল ক্রোশে, 2টি চেন, একটি চেন, 2টি ডাবল ক্রোশে। এরকমভাবেই আমি সম্পূর্ণ এই রাউন্ডটাও কমপ্লিট করে নেব এবং কমপ্লিট করে ফিরে আসছি। আমার সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করা হয়ে গেছে, আশা করি বুঝতে পেরেছেন। এই যে এই রাউন্ডটাই কিন্তু আমি এখানে রিপিট করেছি। এখন এখানে আমি একটি চেইন তৈরি করে নিয়ে এক্সট্রা একটু রেখে, অংশ রেখে তারপর সেটা সিজারের সাহায্যে কেটে নিলাম। ওয়াটারমেলন থিমের ভেতরের অংশটা লাল রেখেছি এবং তার উপরে আমি একটি পিচ কালার সুতা ব্যবহার করব। এই জন্য আমি একটি পিচ কালার সুতা নিয়ে নিয়েছি এবং একটি স্লিপ not দিয়ে নিয়েছি। এখন আমি যে কোনো একটি চেন ওয়ান স্পেসে এরকম একটি ভিন্ন কালারের সুতা নিয়ে নিয়েছি। স্লিপ নটটিকে হুকটির মাধ্যমে উঠিয়ে নিয়েছি এবং একটি চেইন তৈরি করে নিয়েছি। তারপর আরও দুটি চেইন তৈরি করে নেব, অর্থাৎ টোটাল তিনটি চেইন তৈরি করে নেব চেন ওয়ান স্পেসে। তারপর সেম স্পেসে আমরা আরও একটি ডাবল ক্রোশে তৈরি করে নেব। তাহলে এখানে হলো দুইটি ডাবল ক্রোশে। এখন আমি একটি চেইন তৈরি করে নেব এবং পরবর্তী চেন ওয়ান স্পেসে গিয়ে দুইটি ডাবল ক্রোশে তৈরি করে নেব। প্রথমে একটি ডাবল ক্রোশে, তারপর সেম স্পেসে আরও একটি ডাবল ক্রোশে। বাড়তি যে সুতার অংশগুলো ছিল আমি সেগুলোকে কিন্তু এরকমভাবে কাজের ভেতর দিয়ে নিচ্ছি যেন দেখা না যায়। পরবর্তীতে আবার একটি চেইন তৈরি করে পরবর্তী চেন ওয়ান স্পেসে গিয়ে আমি আবার দুইটি ডাবল ক্রোশে তৈরি করে নিয়েছি। তারপর আবার একটি চেন, নেক্সট চেন ওয়ান স্পেসে গিয়ে দুইটি ডাবল ক্রোশে। এরপর আবার একটি চেন তৈরি করে পরবর্তী চেন ওয়ান স্পেসে গিয়ে আবার দুইটি ডাবল ক্রোশে তৈরি করে নেব। একটি ডাবল ক্রোশে, সেম স্পেসে আর একটি ডাবল ক্রোশে। এরকমভাবেই সেম প্যাটার্ন ফলো করে আমি পরবর্তীতে আবার চেন ওয়ান স্পেসে দুটি ডাবল ক্রোশে, চেন ওয়ান, দুটি ডাবল ক্রোশে এরকমভাবেই কমপ্লিট করে নেব। এটা কিন্তু আমাদের সেকেন্ড রাউন্ডটার প্যাটার্নটাকে ফলো করেই আমরা এই রাউন্ডটিও কমপ্লিট করছি এবং এই রাউন্ডটি শেষ করার পর স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে পরবর্তীতে আরও একটি রাউন্ড, আরও দুইটি রাউন্ড কমপ্লিট করে নেব। তারপর টোটাল তিনটি রাউন্ড কমপ্লিট করে আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে তারপর ফিরে আসছি। দেখুন আমার এই তিনটি রাউন্ড কমপ্লিট করা হয়ে গেছে। এখানে কিন্তু তিনটি রাউন্ডের প্যাটার্ন সেম। এখন আমি একটি চেন তৈরি করে নেব এবং এক্সট্রা কিছু অংশ রেখে তারপর লুপটিকে কেটে নেব। এখন আমি হোয়াইট কালার একটি সুতা নিয়েছি এবং এটাকে আমি স্লিপ not তৈরি করে তারপর একটি চেন ওয়ান স্পেসের উপর উঠিয়ে একটি চেন তৈরি করে নিলাম। তারপর আরও দুটি চেন তৈরি করে নেব। এখানে টোটাল তিনটি চেন তৈরি করা হয়ে গেল, যা একটি ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট হবে। তারপর আবার একটি ডাবল ক্রোশে তৈরি করে নেব। তারপর সেম স্পেসে আরও একটি ডাবল ক্রোশে, অর্থাৎ তিনটি ডাবল ক্রোশে হয়ে গেল। তারপর এখন আমি একটি চেন তৈরি করে নিলাম এবং পরবর্তী চেন ওয়ান স্পেসে গিয়ে আমি তিনটি ডাবল ক্রোশে তৈরি করে নেব। 1, 2, এবং 3, তিনটি ডাবল ক্রোশে তৈরি করে নিয়ে আবার একটি চেন তৈরি করে নেব। তার পরবর্তী চেন ওয়ান স্পেসে গিয়ে আবার তিনটি ডাবল ক্রোশে, তারপর আবার একটি চেন এবং পরবর্তী চেন ওয়ান স্পেসে গিয়ে আবার তিনটি ডাবল ক্রোশে। এই রাউন্ডটাও কিন্তু আমাদের যে থার্ড রাউন্ডটি ছিল, তিনটি ডাবল ক্রোশে, একটি চেন, তিনটি ডাবল ক্রোশে, ওই সেম প্যাটার্ন ফলো করেই সম্পূর্ণ রাউন্ডটি কমপ্লিট করে তারপর ফিরে আসছি। দেখুন আমার সম্পূর্ণ অংশটুকু কমপ্লিট করা হয়ে গেছে। এখন আমি লাস্টের যে ফার্স্টে যে তিনটি চেন ছিল তার থার্ডটিতে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব এবং এখানে একটি এক্সট্রা চেন তৈরি করে লুপটিকে একটু বড় করে তারপর সিজারের সাহায্যে কেটে নেব। এখন আমি একটি গ্রিন কালার সুতা ব্যবহার করে নেব। এই সুতাটিকে আমি স্লিপ not দিয়ে নিয়েছি এবং এই স্লিপ নটটি হুকের সাহায্যে যে কোনো একটি চেন ওয়ান স্পেসে তুলে নেব এবং একটি চেন তৈরি করে নেব। তারপর সেম চেন ওয়ান স্পেসে একটি সিঙ্গেল ক্রোশে করে নেব। তারপর 1, 2, 3, 4, চারটি চেন তৈরি করে নিয়ে পরবর্তী যে চেন ওয়ান স্পেস রয়েছে সেখানে গিয়ে সরাসরি একটি সিঙ্গেল ক্রোশে করে নেব। তারপর আবার 1, 2, 3, 4, চারটি চেন তৈরি করে পরবর্তী চেন ওয়ান স্পেসে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশে, আবার চারটি চেন, 1, 2, 3, 4, চারটি চেন তৈরি করে নিয়ে পরবর্তী চেন ওয়ান স্পেসে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশে, আবার চারটি চেন, তারপর পরবর্তী চেন ওয়ান স্পেসে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশে। নিচের দিক থেকে কিন্তু আমি এই বাড়তি সুতাগুলোকে সাথে লুপগুলোর ভেতর ভেতর দিয়ে নিচ্ছি যেন দেখা না যায়। এরকমভাবেই আমি সম্পূর্ণ রাউন্ডটি চারটি চেন, একটি সিঙ্গেল ক্রোশে, চারটি চেন, সিঙ্গেল ক্রোশে করে সম্পূর্ণ রাউন্ডটি কমপ্লিট করে ফিরে আসছি। দেখুন আমার সম্পূর্ণ রাউন্ডটি কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে। এখন আমি লাস্টে যে চারটি চেইন তৈরি করে নেব এবং প্রথম দিকে একটি সিঙ্গেল ক্রোশে করেছিলাম সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এখন পরবর্তী রাউন্ডের জন্য আমি এই চেন 4 স্পেসে হুকটিকে নিয়ে আসব। চেন 4 স্পেসে আমরা প্রথমে একটি স্লিপ স্টিচ দিয়ে নেব, তারপর সেম চেন 4 স্পেসেই আমরা একটি সিঙ্গেল ক্রোশে করে নেব।
এখন এটা কিন্তু চেন 4 স্পেসের মিডলে চলে এসেছে। পরবর্তী চেন 4 স্পেসে আমরা একটি লুপ পেঁচিয়ে নিয়ে একটি ডাবল ক্রোশে তৈরি করে নেব। তারপর সেম চেন 4 স্পেসে আমরা আরেকটি ডাবল ক্রোশে করব, 2টি, তারপর 3টি, 4টি, 5টি, 6টি এবং 7টি ডাবল ক্রোশে। এই সেম চেন 4 স্পেসে 7টি ডাবল ক্রোশে করা হয়ে গেলে আমরা পরবর্তী যেই চেন 4 স্পেস আছে সেখানে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশে করে নেব। এখন আবার এর পরবর্তী যেই চেন 4 স্পেস রয়েছে সেখানে গিয়ে আমরা 7টি ডাবল ক্রোশে করে নেব। 1, 2, 3, 4, 5, 6 এবং 7। 7টি ডাবল ক্রোশে করা হয়ে গেলে এখন আমরা তার পরবর্তী চেন 4 স্পেসে গিয়ে হুকটিকে প্রবেশ করিয়ে একটি সিঙ্গেল ক্রোশে করে নেব। এরকমভাবেই আমি তার পরবর্তী চেন 4 স্পেসে গিয়ে আবার 7টি ডাবল ক্রোশে করে নেব। 1, 2, 3, 4, 5, 6, 7। 7টি ডাবল ক্রোশে করা হয়ে গেলে তার পরবর্তী চেন 4 স্পেসে গিয়ে আবার একটি সিঙ্গেল ক্রোশে। এখন আবার তার পরবর্তী চেন 4 স্পেসে গিয়ে 7টি ডাবল ক্রোশে করে নেব। 3, 4, 5, 6 এবং 7। এখন আমরা নেক্সট চেন 4 স্পেসে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশে করে নেব এবং সেম প্যাটার্ন ফলো করে সম্পূর্ণ রাউন্ডটি কমপ্লিট করে নেব। আমাদের সম্পূর্ণ রাউন্ডটি কমপ্লিট করা হয়ে গেছে। এখন এখানে কিন্তু আমাদের এক্সট্রা একটি চেন 4 স্পেস রয়েছে। এখন আমরা এই চেন 4 স্পেসে একটি সিঙ্গেল ক্রোশে করে নেব। তারপর এই প্রথমে যে একটি সিঙ্গেল ক্রোশে করেছিলাম তার উপর একটি স্লিপ স্টিচ দিয়ে তারপর জয়েন করে দেব।
এখন আমি একটি এক্সট্রা চেইন তৈরি করে বাড়তি কিছু অংশ রেখে সেটা সিজারের সাহায্যে কেটে নেব এবং এই বাড়তি অংশগুলোকে আমি হুকের সাহায্যে স্টিচগুলোর ভেতর এমনভাবে প্রবেশ করিয়ে দেব যেন ছুটে যাওয়ার সম্ভাবনা না থাকে। অফ ক্যামেরায় আমি এই বাড়তি সুতাগুলোকে ভেতরে প্রবেশ করিয়ে নিচ্ছি। এরই সাথে আমার আজকের ওয়াটারমেলন থিমের ক্রোশে প্লেসমেন্টটি প্রস্তুত করা হয়ে গেছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক করে যাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য এবং আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো কাজ নিয়ে, নতুন কোনো ভিডিও টিউটোরিয়াল নিয়ে, নতুন কোনো সময়ে। আল্লাহ হাফেজ।